গিন্নি, মাঠের যে অবস্থা, তাতে তো মনে হচ্ছে না এবার একটা ফসলও ঘরে আসবে গো। মাঠে গিয়ে কি করব বলো?
অমন করে বলো না, ফসল ঘরে না আসলে তো আমাদের না খেয়ে মরতে হবে। ঘরে যদি দুটো চাল থাকে তাহলে তো শাক পাতা রেঁধেও দিন পার করা যায়, কিন্তু যদি সেটাও না থাকে তাহলে কি হবে ভেবে দেখেছো?
কি করব বলো, এ বছর বর্ষা ঠিক সময়ে হলো না। রোদে মাঠের মাটি ফেটে চৌচির হয়ে গেছে। পানির অভাবে গাছগুলো কেমন শুকিয়ে যাচ্ছে গো।
হোগো, হাতে হাত দিয়ে বসে না থেকে অন্য কোনো উপায়ও তো বের করতে পারো নাকি? ছেলেটার কথাও তো ভাববে। আমাদের কথা না হয় বাদই দিলাম, কিন্তু ছেলেটার মুখে তো কটা খাবার দিতে হবে নাকি?
বাবা, বাবা, আমিও তোমার সাথে মাঠে যাব। আমাকেও তোমার সাথে মাঠে নিয়ে চলো না বাবা।
না রে রনি, মাঠে প্রচন্ড রোদ, এত রোদ তুই সহ্য করতে পারবি না। তুই বাড়িতেই থাক, তোকে মাঠে যেতে হবে না রে।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু। তুমি মাঠ থেকে আসলে আমরা একসাথে ভাত খাবো।
আচ্ছা, আসবো রে, আসবো আসবো। গিন্নি, আমি চললাম গো গিন্নি, আমি চললাম।
কিছু সময় পরে রামু মাঠে গিয়ে দাঁড়ালো। তার চোখের সামনে সব জমি ফেটে চৌচির, শুকনো মাটির ফাঁকে ফাঁকে ফাটল, ধানের চারাগুলো দাঁড়িয়ে আছে মরা গাছের মতো।
আহারে, এত কষ্ট করলাম, অন্তত কিছু ধান গাছ যদি বাঁচত তাহলে তো কিছুটা ভরসা পেতাম। কিন্তু সব গাছগুলো দেখে তো মনে হচ্ছে মরে গেছে।
কি রে রামু ভাই, এই সব মরা ধান গাছের সামনে দাঁড়িয়ে কি এত ভাবছিস রে?
এত টাকা পয়সা খরচ করলাম, কত কষ্ট করলাম এই ধানের পেছনে, কিন্তু আজ ধানের গাছগুলো সব মরে যাচ্ছে।
ধান চাষ তো আমিও করেছি রে, দেখ তো গিয়ে আমার ধানগুলো কেমন লকলকে করছে।
যতীনদা, তোমরা তো আলাদা করে ধানে সেচ দিয়েছ, কিন্তু আমি তো আর সেটা করতে পারিনি। এজন্য আমার ধানের এই অবস্থা। টাকা না থাকার জন্য সেচটা দিতে পারলাম না, আর তাই আমার সব কষ্ট আজ বৃথা।
শোন রামু, চিন্তা করে আর কি করবি? এই জমিতে কি আর ফসল হবে? সব তো শুকিয়ে মরছে। এখানে দাঁড়িয়ে না থেকে বরং বাঁচার জন্য অন্য পথ খোঁজগে।
যতীনদা, কি করব কিছুই তো বুঝতে পারছি না। মনটা ভেঙে যাচ্ছে। ঘরে চালও শেষের পথে। মনে হচ্ছে বউ ছেলে নিয়ে এবার না খেয়ে মরতে হবে। জানি না কি করব গো।
কি করবি দেখ, অন্য কিছুর ব্যবস্থা কর। আমি গেলাম রে, আমার কাজ আছে রে।
না, আর মনে হয় কিছুই হবে না। কপালে মনে হয় কিচ্ছুটি নেই। এমন শুকনো কপাল আমার, যে কপালে কিচ্ছু হয় না।
কি গো, এমন করে বসে আছো কেন? শরীরটা খারাপ করলো নাকি?
না গো গিন্নি, শরীর খারাপ না, চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। মাঠে গিয়ে দেখি মাটির গায়ে পানি নেই, চারাগুলো কুকড়ে গেছে। একটা ধান গাছও বাঁচবে বলে মনে হচ্ছে না গো।
ওগো, এইবার তাহলে সংসার চলবো কি দিয়া? ঘরে তো কোনো চাল নাই, এদিকে দেনাদাররাও চাপ দিচ্ছে। এবার যে আমাদের না খেয়ে মরতে হবে গো।
সব শেষ গো গিন্নি, সব শেষ। এই জমি আর কোনোদিনও ভরসা দেবে না। মনে হচ্ছে এই জমিতে মনে হয় আর কখনো ফসল হবে না গো।
ওই জমিটুকুই তো আমাদের শেষ সম্বল ছিল, কিন্তু সেই জমিও তো ফসল দিচ্ছে না। ভাগ্য আমাদের সহায় হোক। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন মহাজন এসে দরজায় দাঁড়ায়।
রামু, এই রামু, বাড়িতে আছিস নাকি রে? রামু, এই রামু। আরে মহাজন মশাই, আপনি আমাদের বাড়িতে কি মনে করে? আমাকে খবর দিলেই তো আমি চলে যেতাম। তোরা তো টাকা নিতে পারলে আর তোদের কোনো খোঁজই থাকে না। আমার টাকা তাই আমি নিজেই এলাম রে। তা বলি, দেনা শোধ করবি কবে রে? সময় তো ফুরিয়ে আসছে রে। মহাজন মশাই, এবার তো আমার জমিতে ফসল হয়নি। আমাকে আর একটু সময় দিন মহাজন মশাই, আর একটু সময় দিন। সময় দিয়ে কি পেট ভরবে রে? সময় দিলে কি টাকা দিতে পারবি? কিছুদিন পর টাকা কোথায় পাবি? হুম?
আগে জোগাড় করে দিয়ে দেব, আর কটা দিন সময় দিন, আপনার সব টাকা আমি দিয়ে দেব। তোর জমিতে তো কোনো ফসল হচ্ছে না, ফসল না হলে জমি দিয়ে কি করবি? জমি বেচে দিলেই তো সব মিটে যাবে রে। আমার দেনাও শোধ হবে, আর তোরা কটা খেয়ে পরে বেঁচেও থাকতে পারবি। অমন কথা বলবেন না মহাজন মশাই, বাঁচার জন্য আছেই তো এই এক টুকরো জমি। সেই জমি যদি বেচে দেই তাহলে আমরা বাঁচব কিভাবে? তোরা বাঁচবি কি মরবি সেটা আমার দেখার বিষয় না। এক মাস সময় দিলাম, তার মধ্যে আমার টাকা পরিশোধ করে দিবি, না হলে তোর জমি আমি কেড়ে নেব বলে দিলাম। কেড়ে নেব।
হায় সৃষ্টিকর্তা, আমাদের দিকে মুখ তুলে তাকাও, একটু দয়া করো সৃষ্টিকর্তা, একটু দয়া করো। এভাবেই কষ্টের দিন কাটতে লাগলো রামুর। একদিন বিকেলে রামু একা পুকুরের ধারে বসে হতাশ মনটাকে শান্ত করতে চায়। সূর্যের আলোয় ভেসে থাকা পানি ফলগুলো তার চোখে পড়ে। ডুবো ঘাসের ফাঁকে টুকটুকে লালচে ফল ঝলমল করছে।
আরে বাহ, পানি ফলগুলো কি সুন্দর লাগছে। জমি যদি ভরসা না দেয় তবে কি এই পুকুরই আমার ভরসা হতে পারে। পানি ফল তো পানিতেই হয়, চেষ্টা করলে কেমন হয়?
কি গো, একা একা বৈশা কি ভাবতাছো?
<laughs> ভাবছি গো ভাবছি গিন্নি, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে গো।
এইখানে বসে বসে আবার মাথায় কি বুদ্ধি আসলো বলো তো শুনি।
গিন্নি, ভাবছি আমাদের এই পুকুরটা তো পড়েই থাকে, যদি এই পুকুরে পানি ফল চাষ করি তাহলে কেমন হবে বলো তো?
কি সব বলছো, পুকুরে আবার ফল চাষ হবে নাকি? মানুষ তো হাসাহাসি করবো। মানুষ মাঠে চাষ করতে পারে না, তুমি আবার পানিতে চাষ করার কথা ভাবছো।
মানুষ হাসাহাসি করবে বলে তো আর থেমে থাকলে চলবে না। নিজেদের চেষ্টা নিজেদেরই সব সময় করে যেতে হয় গো, বুঝলে?
চেষ্টা না হয় করবে, কিন্তু মানুষের মুখ সে কি করে বন্ধ করবে?
যে হাসবে হাসুক, তবুও আমি চেষ্টা করব। পরিশ্রম করলে একদিন না একদিন পরিশ্রমের ফল ঠিকই পাবো আমি।
তোমার যদি এতই বিশ্বাস থাকে আমি তোমাকে আটকাবো না, কিন্তু এবার যেটা করবে ভেবে চিন্তে করবে।
মনে অনেক আশা নিয়ে পরদিন থেকেই রামু পুকুরে নেমে কাজ শুরু করে। ঘাস কাটে, আগাছা তুলে ফেলে, পুকুরের সব ময়লা পরিষ্কার করে পানি ফলের গাছ সাজায়।
<laughs> ওরে হারুদা, দেখেছ, রামু মাঠে ফসল চাষ করতে করতে সেরা চাষির খ্যাতি অর্জন করেছে গো। <laughs> তাই এবার রামু এবার পানিতে চাষ করা শুরু করেছে।
<laughs> ধান না হওয়ার শখে কি তুই পাগল হয়ে গেলি নাকি রে রামু? আমি পানিতে পানি ফল চাষ করছি, তাতে তোমাদের এত হাসার কি আছে? <laughs> হাসালি রে রামু, বড্ড হাসালি। পানি ফল চাষ, এ আবার কোনো চাষ হলো নাকি রে? পুকুরে মাছ চাষ করলে বরং বেশি লাভ হবে রে।
<laughs> একদম ঠিক বলেছিস, রামু লোকটা একেবারে বেকুব হয়ে গেছে। <laughs> না পারে ঠিক মতো কোনো চাষবাস করতে, আবার এসেছে পানিতে চাষ করবে।
কি আর করা, বলে না পাগলে কি না করে ছাগলে কি না খায়।
<laughs> একদম ঠিক কথা বলেছ। চলো আমরা আমাদের কাজে চলে যাই। পাগলের যা মন চায় তাই করুক, আমাদের কি?
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা আমাগর কাজে মন দেই, না হলে সঙ্গ দোষে আবার লোহা ভাসতে পারে। যদি হাসাহাসিতেই থেমে যাই তবে জীবনে কখনো এগুতে পারবো না। ওদের হাসাহাসিতে কান না দিয়ে আমার কাজ আমার করতে হবে। আমি আমার কাজ করেই যাব, কেউ থামাতে পারবে না আমাকে।
দিন কেটে যায়, সপ্তাহ পেরিয়ে যায়। রোদ বৃষ্টি সহ্য করে প্রতিদিন কাজ করে যায় রামু। পুকুরের জলে নেমে ঘন্টার পর ঘন্টা খেটে যায় সে। রামু মনে মনে প্রতিজ্ঞা করে, এইবার সৃষ্টিকর্তার দয়ায় সবাইকে ফসল ফলিয়ে দেখাবে। হোগো, এই পানিফল চাষ করতে গিয়ে তো তুমি অসুস্থ না হয়ে পড়ো। না আছে তোমার খাওয়ার চিন্তা, না আছে তোমার ঘুমানোর সময়। সারা দিন রাত তুমি পানির মধ্যেই ডুবে থাকো।
কি করব বলো গিন্নি, ঠিক মতো না খাটলে তো ফসল পাবো না। এবার পানি ফল চাষে ব্যর্থ হলে তো সব শেষ হয়ে যাবে। আমাকে যে করেই হোক সফল হতেই হবে, হতেই হবে।
হ্যাঁ গো, যেমন গোলা ভরা ধান ঘরে নিয়ে এসেছো তেমনই, তাই না?
তুমিও মানুষের মতো ঠাট্টা করছো গিন্নি।
ঠাট্টা না করে কি আর উপায় আছে? গোলায় ভরা ধান আর পেটে ভাত থাকলে ঠাট্টাটা আর মুখে আসতো না।
গিন্নি, একটাতে পারিনি তো কি হয়েছে, তুমি দেখে নিও, সৃষ্টিকর্তা চাইলে এবার পানি ফলে আমার সারা পুকুর ভরে যাবে।
সে না হয় বুঝলাম, কিন্তু পানিতে এত খাটলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে।
ভয় পেও না গো গিন্নি, আমার কিচ্ছুটি হবে না। কষ্ট না করলে ফল পাওয়া যায় না। এবার আমার সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করে দেখব।
হ্যাঁ, সেইটা তো ঠিক। আচ্ছা, তুমি তাহলে কাজ করো, আমি গেলাম। তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
আচ্ছা গিন্নি, তুমি যাও, আমি একটু পরে আসছি গিন্নি।
কয়েক মাস পরে জলের ওপর ভেসে উঠল লাল টুকটুকে ফল। রামু পানি ফল দেখে খুশিতে লাফিয়ে উঠল।
<laughs> আমার কষ্ট, আমার কষ্ট সফল হয়েছে। <laughs> গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি বাইরে এসো। দেখো দেখো গো কি কাণ্ড, দেখে যাও দেখে যাও।
আরে আরে, কি গো, অমন চিৎকার করলে কেন?
গিন্নি, পুকুরের দিকে চেয়ে দেখো, সারা পুকুর লাল লাল পানি ফলে ছেয়ে গেছে গো। হুম।
আরে আরে, এ কি কাণ্ড! পুকুরে তো পানি ফলে ছেয়ে গেছে। ওগো, এবার তোমার কষ্ট সফল হয়েছে।
এত পানি ফল, এত পানি ফল তো আমি কখনো চোখে দেখিনি বাবা। পানি ফলগুলো তো মনে হচ্ছে খেতে দারুণ হবে।
হ্যাঁ রে বাবা, তা তো লাগবেই লাগবে। হুম।
আরে মিনা ভাবি, মনে হচ্ছে যেন তোমাদের পুকুরে পানি ফলের মেলা বসেছে। কি সুন্দর লাগছে দেখতে। এত পানি ফল, তাও আবার সাধারণ একটা পুকুরে, ভাবা যায়? হ্যাঁ ভাবি হ্যাঁ, এগুলো রনির বাবার কষ্টের ফল। বেচারা অনেক কষ্ট করছে এই পানি ফল চাষে। তোমাদের আর কোনো চিন্তাই রইত না, এই পানি ফলেই তোমাকে ভাগ্য ফিরাইব।
আপনার কথাই যেন সত্যি হয় ভাবি, আপনার কথাই যেন সত্যি হয়। ওগো, এবার মনে হইতাছে আর কোনো চিন্তা থাকবো না। ওপরওয়ালা ঠিক একটা ব্যবস্থা কইরা দিছে।
সত্যি গিন্নি, কথাই ঠিক। চেষ্টা করলে কোনো কিছু অসম্ভব নয়। চেষ্টা দ্বারা সবকিছুকে সম্ভব করা যায়।
হ্যাঁ গো হ্যাঁ, তোমার কথাটাই ঠিক।
আরে হারুদা, রামুর পুকুরে তো সত্যিই ফল হয়েছে। রামু তো সত্যিই পুকুরে পানিফল চাষ করেছে। তাই তো দেখতেছি রে কালু। দেখ কালু, সারা পুকুর পানি ফলে ছাইয়া গেছে রে। আমি তো আমার চোখরে বিশ্বাস করতে পারতেছি না। আমরা ভাবছিলাম সব মিথ্যা হইব, কিন্তু রামু ওর চেষ্টা দিয়া সেটা সত্যি করেই ছাড়ছে। হরে কালু, বুঝলি তো, চেষ্টা দ্বারা সব সম্ভব। ওই দেখ ওই দেখ, রামু আসতেছে এইদিকে।
কি গো, তোমরা এমন ফ্যাল ফ্যাল করে কি দেখছো গো?
আরে রামু, তুই তো তোর চাষ দিয়ে আমাদের মুখ বন্ধ করে দিলি রে।
সবই সৃষ্টিকর্তার ইচ্ছে আর তোমাদের আশীর্বাদ। সৃষ্টিকর্তা আমাকে একদিক দিয়ে না দিয়ে আরেক দিক দিয়ে দিয়েছেন, এতেই আমি খুশি। গিন্নি, রনি, তোমরা আমার সাথে পুকুরে চলো তো। পানি ফল ভর্তি হয়ে গেছে। পানি ফলগুলো দেখে দেখে উঠিয়ে বাজারে বিক্রি করা শুরু করতে হবে।
ঠিক আছে বাবা, চলো সবাই একসাথে পানি ফল তুলবো।
এই নাও ছুরি, এবার চলো তো তাড়াতাড়ি গিয়ে পানি ফলগুলো তোলা শেষ করি। হ্যাঁ গো, পানি ফলগুলা কি হাটে বিক্রি হইব?
পানি ফল তো নতুন জিনিস, সবাই হয়তো বা কিনবে। নতুন জিনিসের চাহিদা সব সময় বেশি থাকে।
বাবা, আজ আমিও তোমার সাথে পানি ফল বিক্রি করতে বাজারে যাব।
বিক্রি করতে গেলে আগে পানি ফল তো তুলতে হইব নাকি? আগে পানি ফল তুলে নি, তারপর বিক্রি করতে যাস। তারা তিনজন খুব আনন্দ করে পানি ফলগুলো তুলতে লাগলো।
আজ এ পর্যন্তই থাক। অনেকগুলো পানি ফল তো তুললাম, আজ বরং এগুলো বিক্রি করে দেখি পানি ফলের কেমন চাহিদা।
হ্যাঁ গো হ্যাঁ, ঠিকই বলছো। এবার যাও, এগুলো বিক্রি করে এসো। আমি বাড়ি গিয়ে রান্নাটা সেরে নিই।
তাজা তাজা পানি ফল, তাজা তাজা পানি ফল, নিয়ে যান, নিয়ে যান। বড় বড় তাজা তাজা পানি ফল, খেতে খুবই সুস্বাদু। নিয়ে যান, নিয়ে যান, ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। নিয়ে যান, নিয়ে যান, পানি ফল নিয়ে যান। আরে বাহ রামু, তোর পানি ফলগুলো তো অনেক বড় বড় হয়েছে রে। কোথা থেকে এনেছিস? এত বড় বড় পানি ফল তো আগে কখনো দেখিনি। দিনুদা, এটা আমি আমার পুকুরে চাষ করেছি গো। এগুলো আমার পুকুরের পানি ফল। বাহ রামু, তোর মাথায় তো বেশ বুদ্ধি রে। আলাদা চাষ করে তো ভালোই ফলন পেয়েছিস মনে হচ্ছে। দে দে দে, আমাকে 1 কেজি পানি ফল দে তো। নিন দাদা আপনার পানি ফল, খেয়ে দেখবেন খুব স্বাদ। <laughs> স্বাদ হলে রোজ তোর থেকে পানি ফল নেব। নে নে, টাকাটা ধর।
দেখতে দেখতে দিনুর সব পানিফল বিক্রি হয়ে গেল। এভাবে একদিন দুদিন যেতে লাগলো। ধীরে ধীরে টাকাও জমতে লাগলো। মহাজনের দেনা শোধ হলো, সংসারে সুখ ফিরল।
গিন্নি, ও গিন্নি, মহাজনের টাকাটা আজ শোধ করে এসেছি গো।
তুমি সত্যি কইতাছো মহাজনের দেনা শোধ কইরা দিছো? কিন্তু এতগুলো টাকা?
পানি ফল বিক্রি করে একটু একটু করে টাকা জমিয়ে মহাজনের ঋণ শোধ করলাম। আজ নিজেকে বড্ড হালকা লাগছে গো।
হ্যাঁ গো, মহাজনের ঋণটা নিয়ে বড্ড চিন্তায় ছিলাম। ঋণটা শোধ করে ভালোই করেছো।
এই পানি ফল আমায় বড্ড বাঁচানো বাঁচালো। ভাগ্যিস সেদিন পানি ফলগুলো বেঁধেছিল।
হ্যাঁ গো, ভাগ্যিস তুমি বুদ্ধি করে পানিফল চাষ করছিলা, নাইলে যে আমাদের কি হতো।
নাও গিন্নি, বাজার এনেছি, রান্না করো। খুব খিদে পেয়েছে গো, খুব খিদে পেয়েছে।
যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
রামুদা, ও রামুদা, বাড়িতে আছো নাকি?
কে ডাকে? ভেতরে এসো, আমি ঘরে।
রামু, তোর সাথে আমরা অনেক খারাপ ব্যবহার করছি, অনেক হাসাহাসি করছি, আমাগর ক্ষমা কইরা দে।
আরে না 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 না, আমি ওসব কিছু মনে করিনি। তা তোমরা কি মনে করে আমার বাড়িতে আসলে?
তুমি তো পানি ফলের সফল চাষি, আমাদেরকেও শিখাইয়া দাও না কেমনে পানি ফল চাষ করতে হয়।
হরে, তরে নিয়ে হাসাহাসি করছি, কিন্তু এখন সেই তোর কাছে শিখতে চাই কি কইরা পুকুরে পানি ফল চাষ করন যায়। হাসাহাসি নয়, পরিশ্রম আর নতুন কিছু করার সাহস থাকলে জীবন পাল্টায়। তোমরাও চেষ্টা করো, তোমাদেরও ভালো হবে। কাল সকালে পুকুর ধারে এসো, আমি তোমাদের দেখিয়ে দেব, কেমন? ধন্যবাদ ভাই, সত্যি তোমার মনটা অনেক বড়। তাইলে এখন আমরা আসি, কাল দেখা হইব। হুম।
দেখলে তো সফলতার কত মূল্য। আগে যারা তোমায় নিয়ে হাসাহাসি করত, আজ তারাই তোমার কাছে শিখতে এসেছে।
হ্যাঁ গো গিন্নি, তাই তো দেখছি। ওপরওয়ালা চাইলে কি না পারে বলো।
পুকুরের পানি ফল শুধু রামুর সংসারই বাঁচালো না, পুরো গ্রামকে দিল নতুন।